নমস্কার বন্ধুরা, JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আজ বসন্ত উৎসব, সকলকে জানাই বসন্ত উৎসবের অনেক শুভেচ্ছা। আজকের দিনটা কিন্তু আমি এই বসন্ত উৎসবের এক প্রাঙ্গণের মধ্যে দিয়েই তোমাদের সঙ্গে শুরু করছি। আমার মেয়ে নৃত্যবিথি ডান্স স্কুলের স্টুডেন্ট, এখানে সেই স্কুলেরই অধ্যাপিকা এই অনুষ্ঠানটি এখানে করার জন্য প্রত্যেককে এখানে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছে এবং প্রত্যেক গার্জেনদেরকেও এখানে আমন্ত্রণ জানিয়েছে। আমিও আসতে পেরে খুব আনন্দিত। ভোর 5টায় উঠে মেয়েকে তৈরি করে এই অনুষ্ঠানে এসে যোগদান করেছি। তবে আমি শুধু না, বা আমার মেয়ে শুধু না, এরকম অনেক ছোট ছোট বাচ্চারা এবং তাদের বাবা মায়েরাও এখানে এসেছে এই অনুষ্ঠানে যোগদান করতে। কেনই বা করবে না, প্রত্যেক দিনের ব্যস্ততম জীবন থেকে একটু সরে এসে এরকম একটা আনন্দের মধ্যে যোগদান করতে পারলে মনটা বেশ ভালোই লাগে। দেখে নিই আমরা নাচগুলো, কি সুন্দর সুন্দর নাচ ছোটরা করেছে। যতটুকু পারলাম বাচ্চাদের নাচগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এরকম আরও অনেক নাচ হয়েছে। তো আমরা এখানে বসে বসে নাচ দেখছি, আর শুধু নাচ দেখছি না, তার সঙ্গে এখানে প্রত্যেককে রঙে রাঙিয়ে দেওয়া হচ্ছে, কারণ দোলের দিন প্রত্যেকে রং মাখবে না তা কী করে হয়। আর এখানে যখন ম্যামকে অনেক অনুরোধ করা হলো প্রত্যেক গার্জেনের তরফ থেকে, তাই ম্যামও একটি সুন্দর নৃত্য পরিবেশন করে আমাদের সামনে দেখালেন। ওনার নাচটাও খুব সুন্দর হয়েছে। উনি অনেক অক্লান্ত পরিশ্রম করে এই পুরো অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে এখানে পরিবেশন করেছেন। আর প্রত্যেকটা এই অনুষ্ঠানে একটা করে স্টেপ উনি তৈরি করেছেন, আর প্রত্যেক স্টুডেন্টকে সেটা তার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে জানিয়েছেন, এখন স্টেজ তৈরি হচ্ছে, এখন এটা হচ্ছে, এখন ওটা হচ্ছে। এত সুন্দরভাবে প্রতিটা বাচ্চাকে উনি এনকারেজ করেছেন, সত্যিই অসাধারণ। এখন উনি এই নৃত্যটি পরিবেশন করলেন, আমরা খুব আনন্দ সহকারে দেখলাম।
বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমরা আবার রং খেলার জন্য তৈরি হয়ে গেছি। এখানে আবিরগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ভালোভাবে সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এরকম যখন প্রত্যেকটা রং পাশাপাশি দিয়ে দেওয়া হয়, কি সুন্দর দেখতে লাগে না? সত্যি এটা দোল উৎসব যে রঙের উৎসব, এই রকম আবির দেখলে যেন মনটা ভরে যায়। তবে প্রথম গোপালকে আবির লাগিয়ে তবেই আমরা নামবো রং খেলতে। এখানে সব আবিরগুলোকে একটা জায়গায় ঢেলে নিলে দিতে সুবিধা হয়, তাই এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। মেয়ে তো পুরো রেডি হয়ে গেছে তার পাশের বাড়ির দিদিকে নিয়ে রং খেলার জন্য। প্রত্যেক বছর ওরা দুইজন মিলে এভাবেই রং খেলে। ওদের আর কোনো সঙ্গী দরকার না হলেও ওরা এই দুজন মিলেই রঙের এই উৎসবটাকে বা এই রং খেলাটাকে খুব সুন্দর করে এনজয় করে। এই যে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তাদেরকে পিচকারি আর নিজেরা নিজেরা আবির খেলা, এই ছিল আমাদের দোল উৎসবের মূল জিনিস। কারণ আমি মনে করি অর্গানিক আবির দিয়ে খেললে প্রত্যেকের সুস্থতাও বজায় রেখে রং খেলে আনন্দ পাওয়া যাবে। তাই আমরা সেরকম খুব একটা রং মাখামাখি করি না, আবিরেই খেলা করা হয়। শুধু বাচ্চাদের মজার জন্য এরকম একটু জল রং কিনে দেওয়া হয়, ওরা যাতে পিচকিরি দিয়ে সবাইকে দিতে পারে। তবে যে বারণ করছে তাকে আর দিতে চাইছে না, তাই ওর পাপা বলছে যে আজকের দিনে এরকম করলে হবে না, বারণ করা সত্ত্বেও প্রত্যেককে দিতে হবে, কারণ আজকে তো রঙের দিন, রং তো সবাইকেই খেলতে হবে। তাই মেয়ের হাত থেকে ওর বাবা পিচকারিটা নিয়ে নিজেই নেমে পড়েছে। আজ যেন ও পুরো বাচ্চা হয়ে গেছে। তবে এটা সত্যি, বাচ্চাদের সাথে সাথে আমরাও এই সময়টুকুর জন্য যেন বাচ্চা হয়ে যাই। আমরাও বলছি আমাদের আর একটু আবির দে, আমাদের আর একটু রং দে, আমরাও একটু মাখাই। এইরকমভাবে খুব সুন্দর করেই দিনটা কেটেছে। আমাদের মেয়েরা সকলকে রং দিচ্ছে, আমরা বসে বসে দেখছি। এখানে মা বসে আছে, এই দিদি বসে আছে, আমি বসে আছি, আর হাসাহাসি আর মজা। আজকের দিনটা যেন সকাল থেকে খুব মজাতেই কেটে গেল। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের দোল উৎসব কীরমভাবে কাটলো তোমরাও আমার সাথে শেয়ার করো। আসি তাহলে, আরেকটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।